একটু আমাদেরকে বলবেন কি আপনি কি আসলে দেখছেন কিনা জামাতে গিয়ে বিএনপি পিছিয়ে অথবা আমি এর সঙ্গে একটু যোগও করে দিতে চাই ভেতরের যদিও লেখার কিছুটা কিছু কিছু প্রসঙ্গ ছিল যে আওয়ামী লীগ আসলে তাহলে কার সঙ্গে থাকছে আওয়ামী কি জামাতের সঙ্গে থাকছে না বিএনপির সঙ্গে থাকছে আচ্ছা দ্বিতীয় প্রশ্ন নিজেরা আলোচিত রাজনৈতিক মহলে বিশেষ করে ডাকসু জাকসো নির্বাচনের পর আগের প্রশ্নটি বলে আমার নির্বাচনের মুদ্রিত যে আকার মুদ্রিত যে ভাষ্য তাদের তাতে কিন্তু সে শিরোনামটি ছিল বিএনপি প্রার্থী বাছাইয়ে কেন পিছিয়ে বা প্রার্থী দিতে কেন পিছিয়ে আর জামাত এগিয়ে আছে এখন রাজনৈতিক মহলে একটা ধারণা হয়েছে জামাত এই পদ্ধতিতে বোধহয় নির্বাচন চায় না কারণ তারা পিয়া নিয়েই একমাত্র তাদের ধ্যান জ্ঞান সব হচ্ছে পিয়ার পিয়া এবং পিয়ারের পিয়ারের দাবিতে একবার আন্দোলন করলেন দ্বিতীয় দফায় আন্দোলনে যাচ্ছে কিন্তু জামাত আমার বক্তব্য এবং বাস্তবে যেটা দেখছি যে ভিতরে ভিতরে তার প্রস্তুতিতেই দুইশো তো বিরানব্বই আসনে তারা মনোনয় তারা তারা তিনশো আসনে মোটামুটি সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে কারণ যদি এককভাবে নির্বাচন করতে হয় আর মানসিকভাবে প্রস্তুতি নিয়েছে যে একশো আসন তারা সহযোগীদের ছেড়ে দেবে এবং জামাতের একজন নেতা ঘোষণা করেছেন বিএনপির বাইরের সব দলকে তারা কাছে টানতে চায় জামাতের আরেক নেতা পারোয়ার যেন পারোয়ার তিনি বলেছেন যে আমরা এক আসন ছেড়ে দিতে রাজি মানে আমাদের সহযোগীদের তো সেক্ষেত্রে জামাতের এই প্রস্তুতিটা অর্থাৎ তাদের প্রথম বিকল্প দ্বিতীয় বিকল্প তৃতীয় বিকল্প পর্যন্ত পড়েছে দ্বিতীয়ত তারা শুধু প্রার্থী সম্ভব প্রার্থীর নাম ঘোষণা করেনি তাদের নামে পোস্টার হয়েছে তারা নিয়মিত এলাকায় যাচ্ছেন জনসংযোগ করছেন বৈঠক করছেন এবং তাদের নারী বাহিনী মানে নারী আর নারী কর্মীরা পুরুষদের পুরুষদের ক্ষেত্রে এটা সম্ভব না অনেক সময় ঘরে যে মা বোনদের সঙ্গে কথা বলা কিন্তু তাদের নারী কর্মীরা এই কাজটি করেছেন আমার লেখা এটাও আছে যে কুমিল্লার বড়ুড়া থেকে একজন আমাদের সাংবাদিক বন্ধু তিনি জানিয়েছেন প্রতিটি ঘরে গিয়েছে জামাতের নারী কর্মীরা আর তো এটা তো শুধু কুমিল্লায় না সারা দেশেই এরকম হয়েছে বিএনপি বিএনপিকে বিএনপি ব্যস্ত এখন কিভাবে জামাতের যে পেয়ার পেয়ারের দাবি এটাকে কীভাবে ঠেকানো এর আইনি ব্যাখ্যা এর বাস্তবতা তার সাথে আমরা একমত কিন্তু আমার লেখা এবং আমার ধারণা যে জামা জামাত ইসলামী বিএনপিকে এটা দিয়ে ব্যস্ত রাখতে চাচ্ছে যে বিএনপি ভাব এই বিএনপি ভাবছে যে পিয়ার হলে তো তাদের তার কর্তৃত্ব তার এক একচ্ছত্র যে নেতৃত্ব সেটা বোধহয় থাকবে না কিন্তু নির্বা নির্বাচনের যে একটা প্রস্তুতি আছে নির্বাচনের ভেতরে যে অনেক সাংগঠনিক কার্যক্রম আছে এবং সেটা একদিনের না গোলামী বন্ধু তিনি সংসদ সদস্য ছিলেন তিনি জানেন যে এক সময় অন্য ব্যাপারে অনেকেই থাকলেও আওয়ামী লীগের সময় কিন্তু এমপিদের সপ্তাহের শেষে এলাকায় যেতে হতো অন্তত আমি প্রথম শেখ হাসিনার প্রথম সরকারের সময়ের কথা জানি যে সপ্তাহের শেষে এমপি মন্ত্রীরা উইকেন্ডে তারা জনসংযোগ করবে তাদের যে খুব লাভ হয়েছে কারণ দু হাজার একের নির্বাচনে আমরা তো তার দেখিনি আসলে জনসংযোগ তো মানুষ দেখতে চায় যে এই মন্ত্রী এই এমপি কি করেছে মানে তিনি নিজের আখের গুছিয়েছেন না জনগণের জন্য কাজ করেছেন হ্যাঁ আওয়ামী লীগ অনেক উন্নয়ন প্রকল্প হয়েছে রনি ভাই যেটা বললেন যে এখন অনেক উন্নয়ন প্রকল্প আটকে আছে কিন্তু সবটাই আটকে আছে কেন আমরা তো দেখি সজীব সজীব ভুইয়া আসিফ আসিফ মাহমুদ আসিফ মাহমুদ সজিব ভূয়ার এলাকায় কত কোটি টাকা মানে যেটা অসম জেলায় একটা উপজেলায় এত টাকা তারপর আরও এরকম এনসিপির যে সম্ভাব্য যারা প্রার্থী তাদের এলাকায় বিশাল বিশাল বরাদ্দ তো সুতরাং এটা হচ্ছে যে সবই হচ্ছে আগামী নির্বাচনকে লক্ষ্য করে এখন বিএনপির রাজনৈতিক কৌশল আপনার একাধিক ব্যক্তিগত যে ভাষ্য তাতে আপনি মানে ব্যক্তিগত যে আপনার ওয়েবসাইট না কি বলে চেয়ারপারসন অসুস্থ ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে তো লন্ডন থেকে স্কাইপে দল চালানো বিএনপির মতো দল চালানো কিন্তু খুব দূরহ এবং মানুষের মধ্যে এই প্রশ্ন এসেছে যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসছেন না কেন তার তো সব মামলা তুলে দেওয়া এবং তিনি যদি পাঁচ আগস্টের পরে আসতেন কে তাকে গ্রেপ্তার করতেন লাখ লাখ মানুষ তাকে আর মানে এখন যারা রাজনৈতিকভাবে বিরোধিতা করছেন তারাও তার সঙ্গে থাকবেন সো এটা তো বোঝা গেল জামাত বিএনপি সম্পর্কে আপনার অবস্থান আওয়ামী লীগ এই জায়গায় এই যে বা এখন যে বিরোধটা প্রকাশ্য বিরোধ জামাত আর বিএনপির মধ্যে সেখানে আওয়ামী লীগ আসলে আমরা যদি ডাকসু জ্যাক্স ইলেকশান দেখি সেখানেও কথা উঠেছে যে ছাত্রলীগ আসলে কাউকে ভোট দিয়েছে জাতীয় নির্বাচনকে সামনে রেখেও যেহেতু সরকারের দিক থেকে প্রধান উপদেষ্টা আইন উপদেশটা

ডাকসু ডাকসুতে ছাত্রদল খারাপ করেছে এবং তাদের নিজেদের কারণে তারা প্রথমে নির্বাচন করতে চায় চায়নি পরবর্তী পরবর্তীকালে নির্বাচন করলেও কতটা আন্তরিকভাবে করেছে তারা বলছে পনেরো বছর বাইরে গত তেরো মাসে কী করেছে মানে শিক্ষার্থীদের মন জয় করতে পনেরো গত পনেরো বছরে যারা শিক্ষার্থী থাকবে তারা সাধারণ শিক্ষার্থীদের কাছে যাননি যেতে পারেননি এবং এটা এখন কেউ কেউ ব্যক্তিগত আলাপে সমালোচনা স্বীকারও করছেন แต่คนเอ